হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Allauddin Computer পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেকে আমার কাছে গেমিং ডেস্কটপ পিসি এই ফোন করে খুঁজেন। তো যারা এই ধরনের গেমিং পিসি চাচ্ছেন শুধুমাত্র তারাই ভিডিওটি দেখবেন। আর ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমি ভিডিওর শুরুতে আমার এই দোকানের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমার দোকানটি হলো চট্টগ্রামের আগ্রাবাদ -চৌমুহনী রবি কাস্টমার কেয়ারের সামনেই। আর তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমি আপনাদেরকে সহজে আমার লোকেশনটি বলতে পারবো। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমি আপনাদেরকে আমার দোকানের অ্যাড্রেসটি বলে দেবো। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন ডেস্কটপ পিসিটি দেখাচ্ছি। এটি হলো ভিউয়ার্স আপনার এই Core i7 কনফিগারেশনের, আর এটির র্যাম হলো 8 জিবি আর এসএসডি 256 জিবি। এটাতে আপনার এই এক্সটার্নাল গ্রাফিক্স কার্ড আছে 2 জিবি এনভিডিয়া। আর তাছাড়া খুবই স্মুথলিভাবে আপনারা ইউজ করতে পারবেন। অরিজিনাল এসএসডি আছে স্যামসাংয়ের। এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। পাওয়ার সাপ্লাই আপনার 500 ওয়াটের আপনার ভ্যালুটপ দেওয়া আছে। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। আর তিনটি RGB light দেওয়া আছে এটাতে। তো যারা যারা আপনারা এই ফ্রি ফায়ার গেম খেলবেন এবং আদার্স যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করবেন তারা এই পিসিটা নিতে পারেন, খুবই ভালো হবে, একদম হিসাবে আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রকার ডিস্টার্ব দিবে না। তাছাড়া ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু কনফিগারেশনটা একটু দেখাই পিসিটির। এই যে দেখেন, এটি হলো ইন্টেল Core i7-এর ফার্স্ট জেনারেশনের, প্রথম জেনারেশনের একটি পিসি। আর র্যাম একটাই আছে 8 জিবি, আপনারা চাইলে আরেকটি 8 জিবি অ্যাড করতে পারবেন। আর তাছাড়া এই যে দেখেন পারফরমেন্সটা আমি দেখাচ্ছি। এই গ্রাফিক্স কার্ড হলো আপনার এই এনভিডিয়া জিফোর্সের GT 710 2 GB, total আপনার 4 জিবি শেয়ার গ্রাফিক্স সহ 4 জিবি দেওয়া আছে। আর এসএসডি হলো আপনার স্যামসাংয়ের অরিজিনাল 256 জিবি। আর র্যাম তো 8 জিবি দেওয়া আছে DDR3-র। আর প্রসেসর হলো আপনার Core i7 first generation 2.93 gigahertz। এই পিসিটি আপনারা আপনাদের মানে খুব স্মুথলিভাবে ইউজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করবেন, ওয়েব ডেভেলপিং করবেন এবং ভিডিও এডিটিং করবেন তারা এটি নিতে পারেন, একদম ভালো হবে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো প্রকার ডিস্টার্ব ছাড়া। আর এটিতে আপনার ওয়ারেন্টি হিসেবে পাচ্ছেন র্যাম, এসএসডি এগুলো আপনার নতুন লাগানো, এগুলো ওয়ারেন্টি পাবেন। আর ফুল পিসি আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন। 15 দিনের মধ্যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। আর পিসিটির প্রাইস দিচ্ছি আমি আপনাদের জন্য একদম ফিক্সড প্রাইস 18,500 টাকা। মাত্র 18,500 টাকা আপনারা Core i7-এর একটি গেমিং পিসি আমার থেকে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল নিউ, বেশি দিন ইউজ হয় নাই। তো যারা যারা এটি নিতে আগ্রহ অবশ্যই আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিলে আমি আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে এটির কনফিগারেশন এবং বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই ভিউয়ার্স, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে আপনারা কন্ডিশনে নিতে হবে, সেক্ষেত্রে অগ্রিম 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে পে করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।